ফেসবুক লাইটে যখন আপনি ক্লিক করে দেন তখন ফেসবুক লাইট এভাবে ঘুরতে থাকে, ফেসবুক লাইট ওপেন হচ্ছে না। এটা কিভাবে ঠিক করবেন সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিব, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর আপনি ফেসবুক লাইটে ট্যাপ করে ধরে রাখবেন। তারপর আপনি এখানে পাবেন অ্যাপ ইনফো, এই আইকনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি উপর দিকে পাবেন স্টোরেজ, আপনি এটাতে ক্লিক করে দিবেন। নিচের দিকে পাবেন ক্লিয়ার ডাটা, এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি ম্যানেজ স্পেস, এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনি ক্লিয়ার অল এটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপর আছে অ্যাকাউন্টস এন্ড সেটিংস, এটাতে দেওয়ার দরকার নাই। এরপর আপনি ক্লিয়ার অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিয়ার অপশনে ক্লিক করে দেওয়ার আগে আপনি আপনার ফেসবুক আইডির নাম্বার এবং পাসওয়ার্ড মনে আছে কিনা সেটা আগে দেখে নেবেন। এরপর আপনি ক্লিয়ার অপশনটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এখানে সব ডাটা ক্লিয়ার হয়ে যাবে। এই কাজটি শেষ হলে আপনি ব্যাকে চলে আসবেন। আসার পর আপনি গুগল প্লে স্টোর আসবেন। গুগল প্লে স্টোর আসবেন, আসার পর আপনি এখানে সার্চ আইকন পাবেন নিচের দিকে অথবা উপরের দিকে, সার্চ আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে লিখবেন ফেসবুক লাইট লিখে আপনি সার্চ করে দিবেন। এরপর আপনি ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। যদি আপনার এখানে আপডেট চাই আপনি আপডেট অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি আপডেট করে নেবেন। আপডেট হয়ে গেলে এরপর আপনি আপনার ফোনটা রিবুট অথবা রিস্টার্ট দিবেন। এরপর আপনি ফেসবুক লাইটে আবার ওপেন করবেন। মোবাইল রিবুট এবং রিস্টার্ট দেওয়ার পর আপনি ফেসবুক অ্যাপে আবারও ক্লিক করে দিবেন। এখন আপনি আপনার মোবাইল নাম্বার, জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে ফেসবুক লগ ইন করে নেবেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।